Hare Ram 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 Hare Hare.
Hare Ram Hare Ram. জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
ওই তো সামনে লঙ্কা দেখতে পাচ্ছি।
Hare Hare.
এই তো আমি লঙ্কাতে এসে গেছি। দেখি আমার সীতা মাতা কোথায় রয়েছে।
Krishna Krishna
আমি তো তাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
Hare Ram
আমি তো কোনো সীতা মাতার কোনো গন্ধই পাচ্ছি না।
Ram Hare Hare. Hare Krishna Hare Krishna
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
Hare Ram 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 Hare Hare.
জয় শ্রীরাম।
Krishna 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 Hare Hare,
আমি দেখি ওই উঁচু বৃক্ষে উঠে খুঁজে দেখি কোথায় আমার সীতা মাতা রয়েছে।
Ram Ram Hare Krishna
ওখান থেকে নিশ্চয় আমি আমার সীতা মাতার সন্ধান পাবো।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
ওই তো আমার সীতা মাতা ওখানে রয়েছে, ওটাই আমার সীতা মাতা হবে।
Hare Ram Ram.
আমি প্রভু রামচন্দ্রের গন্ধ পাচ্ছি, নিশ্চয় ওটাই আমার সীতা মাতা হবে।
Hare Hare,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমি আমার সীতা মাতাকে পেয়ে গেছি।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় শ্রীরাম।
Krishna Hare Hare, Hare Hare Ram Ram
প্রণাম মাতা, প্রণাম মাতা। Hanuman তুমি এসেছো।
Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram
আমার রামচন্দ্র কেমন আছে? কেমন আছে হনুমান? মাতা, আমার প্রভু রামচন্দ্র ভালো নেই, সদা সর্বক্ষণ তোমার চিন্তা করছে।
Hare Krishna Hare Hare, Hare Ram
মাতা, তুমি এখানে বন্দী রয়েছ, তোমাকে ছাড়া কি আমার প্রভু ভালো থাকতে পারে?
Ram Ram Hare Hare.
প্রভু রামচন্দ্র আহার নিদ্রা ছেড়ে দিয়েছে, ভালো নেই মাতা।
Hare Ram Hare Hare.
তোমাকে উদ্ধার করে নিয়ে না যাওয়া পর্যন্ত প্রভু রামচন্দ্রের কোনো আহার নিদ্রা নেই। মাতা, তোমাকে দেখে মনে হচ্ছে তুমিও আহার নিদ্রা ছেড়ে দিয়েছ। এই দাসের প্রণাম গ্রহণ করো মাতা। প্রণাম মাতা, আশীর্বাদ করো আমি যেন এই লঙ্কাতে বাদ দিয়ে তোমাকে উদ্ধার করে নিয়ে যেতে পারি। যত তাড়াতাড়ি পারি তোমাকে এখান থেকে নিয়ে যাব মাতা, তুমি আশীর্বাদ করো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
ঠিক আছে Hanuman, তুমি আর কাল বিলম্ব করো না। এই ফলটি নাও এবং এই হার নাও, নিয়ে গিয়ে তোমার প্রভু রামচন্দ্রকে দিবে।
Ram Ram
এই হার দেখতে পেলে তোমার প্রভু আমার কথা স্মরণ করবে, আমাকে জানতে পারবে। ঠিক আছে মাতা, প্রণাম।
Krishna Krishna Hare Hare, Hare Ram
যাও হনুমান যাও, তুমি আর দেরি করো না। তোমার প্রভুর চিন্তায় যে আমি
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আহার নিদ্রা কিছুই করতে পারছি না। ঠিক আছে মাতা, আমাকে আশীর্বাদ করো। যাও যাও হনুমান, যাও আমার বেটা, তুমি তাড়াতাড়ি গিয়ে প্রভুকে খবরটি দিয়ে আসো। ঠিক আছে মাতা, এই আমি চললাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় শ্রীরাম, জয় সীতা মাতার জয়, জয় সীতা মাতার জয়।
Krishna Hare Hare, Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
Hare Krishna. Hare Krishna Krishna Krishna
আমি দশানন রাবণ,
Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna
আমার প্রভু রামচন্দ্র নিশ্চয় এই লঙ্কাতে আসবে,
Krishna
তার সঙ্গে আমার সাক্ষাৎ হবে।
Krishna Krishna
প্রণাম দাদা।
Hare Hare
ভাই বিভীষণ, কি সংবাদ এনেছ? দাদা, আমি শুনতে পেলাম তুমি নাকি সীতা মাতাকে নিয়ে এসেছো, তাকে লঙ্কাতে বন্দি করে রেখেছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তাকে ধরে নিয়ে এসেছি এই লঙ্কাতে, আমি তাকে রাজরানী বানাতে চাই। এ কি দাদা, তোমার কি মতি ভ্রম হয়েছে? তুমি সীতা মাতাকে বন্দি করে রেখেছো, এ যে চরম অমঙ্গল, অন্যায়,
Hare
ঘোর পাপ। এ কি ভাই বিভীষণ, তুই আমাকে কি জ্ঞান দিচ্ছিস?
Krishna.
তুই লক্ষণ, তুই সীতার প্রতি ভালোবাসা দেখাচ্ছিস, তুই তো রাক্ষস কুল, তুই কেন রাম লক্ষণ আর সীতার কথা বলছিস? শোনো দাদা, ধর্মকে ভুলে গিয়ে না, অপরের পত্নীকে হরণ করলে তাকে যে নরকে যেতে হয়, বারবার তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে।
চুপ কর, চুপ কর ভাই বিভীষণ, তুই বারবার কেন সীতা দেবীর কথা বলছিস? ভুলে যা। তুই কি আমার ভাই নাকি শত্রু? তোকে তো দেখে মনে হচ্ছে আমার শত্রু তুই। দাদা দেখো দাদা, আমার পরামর্শ শোনো, তুমি ভুল পথে গিও না, সৎ পথে সঠিক পথে থাকো। শোনো বিভীষণ, তুমি আমাকে জ্ঞান দিতে এসো না, তুমি তোমার কর্ম করো। দেখো দাদা, সীতা মাতাকে ছেড়ে দাও, নইলে আমাদের যে চরম অমঙ্গল হবে। এ কি, তুই বারবার সীতা দেবীকে সাপোর্ট নিয়ে আমার সামনে কথা বলছিস? তোকে তুই জানিস তোর কি শাস্তি পেতে হবে এর জন্য? দাদা আমি জানি আমাকে শাস্তি পেতে হবে, কিন্তু আমি তো সত্যের পথ ভুলে যেতে পারি না। তুমি সত্যের পথে চলো, ন্যায়ের পথে চলো, অসত্যের পথে যে অমঙ্গল রয়েছে। না না না, আমি ওগুলো কিছু শুনতে চাই না। তুই যদি আরেকবার সীতা দেবীর কথা বলিস তাহলে তোকে আমি ত্যায্য করব, এই রাক্ষস কুল থেকে তোকে বহিষ্কার করব। তুই কি আমার ঘর ঘরের শত্রু বিভীষণ যে বারবার সীতা দেবীর কথা বলছিস? দেখো দাদা, আমার কথা আরেকবার শোনো, একটু বিচার করো। না না না, তোর কথা আমি কিছুতেই শুনতে চাই না, আর তোর কোনো কথাই শুনতে চাই না। তুই বের হয়ে যায় লঙ্কা থেকে। দাদা আমাকে অমন শাস্তি দিবেন না, তুমি অন্তত সত্যকে উপলব্ধি করবার চেষ্টা করো। না না, আমি কিছু বুঝতে চাই না, তোর কোনো কথা শুনতে চাই না, বের হয়ে যায় লঙ্কা থেকে। আমি রাবণ, আমাকে জ্ঞান দেয় এমন সাধ্যকার। আমি মহাপণ্ডিত, মহাজ্ঞানী, পরম ভক্ত রাবণ।
বল হরি বল, বল হরি বল। হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Krishna
হনুমানকে পাঠিয়েছি সীতা দেবীর সন্ধান আনবার জন্য।
Hare Ram Hare Ram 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 Hare
অবশ্যই হনুমান সফল হয়ে আসবে। আমার পরম ভক্ত হনুমান,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
দাস্য ভক্ত হনুমান অবশ্যই লঙ্কা থেকে শুভ একটি সংবাদ যথাশীঘ্রই নিয়ে এসে দিবে। হ্যাঁ দাদা, আমারও তাই মনে হয়।
Hare Ram Ram Ram
আমি একটু শুভ লক্ষণ দেখতে পাচ্ছি। নিশ্চয় হনুমান
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
ফেরত আসবে।
কেবল গা মুখ দেখা তাছাড়া মুখ Dhaka আছে।
Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আজ এদিকে আসবে না,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দেখা দেবে মুখ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
এদিকে আসবে না সকল ইয়া করে তেলটা আমার পড়া আছে, আমি নিয়ে আসি।
Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna
পুরো আছে। পাগল হয়েছে নাকি? সাথী থাক, তুই হাত ধরে থাক।
Krishna Krishna Hare Hare, Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
এদিকে আসবে না,
Hare Ram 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 Hare Hare.
Hare Ram Ram
ওরা যাও, ওরা যা, মুসোরা যা, মুসোরা।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram
দাঁড়া, দেখু উঠে উঠে গেল এনা উঠে।
Hare Hare.
Hare Krishna
Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna
জয় Shriram.
কত দূরে তাও কাছে দেখা যাচ্ছে।
Hare Hare, Hare Ram
এক এ পাশে জুম করে দেখ,
প্রণাম প্রভু, প্রণাম প্রভু।
Ram Ram Hare Hare.
Hanuman, Hanuman তুমি এসেছো? বলো বলো তোমার সীতা মাতা কোথায়, কি অবস্থা রয়েছে? প্রভু, সীতা মাতা ওই অশোক বনে রয়েছে, তোমার প্রতীক্ষায় রয়েছে। তুমি তাড়াতাড়ি গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে এসো। সীতা মাতায় হাতটুকু দিয়েছে তোমাকে দেওয়ার জন্য,
Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
এই হাতটুকু নিন আর অতি তাড়াতাড়ি সীতা মাতাকে উদ্ধার করার ব্যবস্থা করুন প্রভু। মাতা ভালো নেই, মাতা ভালো নেই, আমার সীতা মাতা ভালো নেই। ওরে হনুমান, আমিও তো ভালো নেই হনুমান। ভাই লক্ষ্মণ, এই যে দেখো তোমার সীতা মাতা এ হাতটুকু পাঠিয়ে দিয়েছে,
বানরের দিকে ধরবা ধরার লাগবে না রে।
সে অনেক কষ্টে রয়েছে রে ভাই, তাড়াতাড়ি তাকে উদ্ধার করার ব্যবস্থা করো।
হরি বল হরি বল।
আমরা যেন সীতা দেবীকে তাড়াতাড়ি উদ্ধার করতে পারি ভাই।
হরে
সীতা মাতা, আমরা শীঘ্রই যাব, তোমাকে উদ্ধার করে নিয়ে আসবো, আমাদের আর কোনো বিলম্ব হবে না।
Ram Hare.
হরি বল হরি বল, জয় রাধে জয় রাধে।
আগে জ্যাংলাটা ভয় দৌড় ওই যে ওষুধ নাই, ওষুধের নাম
Krishna
চিনিস না? লাল গেঞ্জি পাশে তাকাচ্ছে, চিনিস আছে নাকি? তুই শান্তি দেখা দৌড়
Hare Krishna Hare
না বসে যায় মানুষের গায়ের উপর দেয়।
Krishna Hare Hare
জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় প্রভু রামের জয়, জয় প্রভু রামের জয়।
Hare Krishna
প্রণাম প্রভু।
কৃষ্ণ কৃষ্ণ হরে
একই
জানিস একবার তো ওই একটা থাপ্পড় মেরে দিছে।
তুমি কে প্রভু? আমি
রাম হরে হরে, Hare Krishna
বিভীষণ, রাবণের ভ্রাতা বিভীষণ। সে আমাকে তার রাজ্য থেকে চ্যুত করেছে। সেখানে সীতা মাতা অনেক কষ্টে রয়েছে। তুমি তাড়াতাড়ি তাকে উদ্ধারের ব্যবস্থা করো প্রভু। হ্যাঁ হ্যাঁ বিভীষণ, আমিও তাই ভাবছি। আর কাল বিলম্ব না করে দ্রুত যুদ্ধের ঘোষণা করো। ভাই লক্ষ্মণ, যুদ্ধের ঘোষণা দিয়ে দাও। আমরা রাবণের সঙ্গে যুদ্ধ করে সীতাকে উদ্ধার করে নিয়ে আসব। আমাদের আর দেরি করলে চলবে না। হনুমান, তাড়াতাড়ি এসো, সমুদ্রে বাঁধ তৈরি নির্মাণ করো। বাঁধ নির্মাণ করে আমরা সীতা মাতাকে লঙ্কা থেকে উদ্ধার করে নিয়ে আসি।
Hare Krishna
ঠিক আছে প্রভু, আমরা এক্ষুনি এই সমুদ্রের উপর বাঁধ নির্মাণ করে লঙ্কাতে গিয়ে Sita মাতাকে উদ্ধার করে নিয়ে আসবো।
Krishna Hare Ram Hare Ram Ram Hare Hare
Krishna, জয় শ্রীরাম।
Krishna Krishna Hare Hare, Hare
গাড়ি চালাচ্ছে হনুমান।
Ram Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram
ইয়া ছাড় ইউটিউবে ছাড় যখন
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Hare Ram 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 Hare Hare. Hare Krishna.
এখন কে কি কে কি
Hare Krishna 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 Hare Hare, Hare
বড় লাট ওইদিকে এখন কর, এইটা মোবাইল ওইদিকে কর, পরে আয়।
Ram Ram Hare Hare.
এখন করে তো আজকাল লাগছে।